ও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আইছি, যে ভিডিওটা দেখার পরে অনেক দুঃখ লাগছে, মনের ভিতরে অনেক আঘাত লাগছে, অনেক ব্যথা পাইছি। তাই ভিডিওটা আপনাদের সামনে আমি নিয়ে আইছি। আপনাদের পুরা ভিডিও দেখবা এবং শেয়ার করবা যে একটা সন্তানর মা বাবার লাগে কি করা উচিত। একজন মা, একজন বাবায় একটা সন্তানরে বড় করতে গিয়া কত কষ্ট করেন। মায় যে মায় দশ মাস দশ দিন পেটের ভিতরে রাখেন, সেই মারে সেই কুলাঙ্গার সন্তানে কিভাবে কষ্ট দের, কিভাবে শাস্তি দের, আপনাইতে পুরা ভিডিওটা দেখবা এবং আপনাদের মতামত জানাইবা, কমেন্ট করবা। এইরকম কুলাঙ্গার সন্তান হলরে কিতা করা উচিত, এইরকম সন্তান যে গাঁও, যে এলাকাত, যে গ্রামত এখন এগুলারে গ্রাম থেকে শাস্তি দেওয়া দরকার, এগুলারে গাঁওতনে আলাদা করিয়া রাখা দরকার। এইরকম যেটা সন্তান হলে মা বাবারে কষ্ট দেন, যে মায় এত কষ্ট করিয়া ফালিলা, বড় করলা, দশ মাস দশ দিন পেটের ভিতরে রাখলা, দুই বছর দুধ পান করাইলা, দুধ খাওয়াইলা, সেই মারে এইরকম যে সন্তানে কষ্ট দেয়, এরকম সন্তান হলরে কিতা করা উচিত। আপনাইতে আপনাদের কমেন্ট আপনাদের মতামত জানাইন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবা, যাতে এইরকম যারা কুলাঙ্গার আছে সন্তান যারা, এরা দেখে এবং এই ভিডিও তো শাস্তি নে, এরা কিতা করা উচিত, কিতা করতে লাগে। আপনাদের ভিডিওটা দেখো, কিলা মারে কষ্ট দের, কিলা মারে শাস্তি দের। আপনাদের পুরো ভিডিও দেখি আপনাদের মতামত জানাইবা কমেন্ট বক্স, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা সবাই। এখন ভিডিওটা আপনাদের দেখো।